আইয়া শ্বশুর বাড়ি কইছেন খালি যে বিরিয়ানি খাইবেন, নগদে রাইন্দা দিছে।
বিরিয়ানি?
শ্বশুর বাড়ি বাবা।
এটা বিরিয়ানি?
সংসার যারা করে সকালে ঘুম থেকে ওঠার পরে তাদের মাথায় একটা চিন্তাই ঘুরতে থাকে, সকালে নাস্তা কি করবে, কি দিয়ে কি খাবে। যেহেতু ওই দিন ছিল ঈদের পরের দিন, আর গরুর মাংস দিয়ে তো ভরপুর থাকবে সবার বাসায়। ঈদের পরের দিন পরোটা দিয়ে গরুর মাংস খাবে, এটাই স্বাভাবিক। তাই আর কি পরোটা ভাজার জন্য চলে গেলাম। ভাবি আগের থেকেই পরোটা বানিয়ে রাখছিল। ফ্রোজেন পরোটা থাকলে একটা সুবিধা হয়, সকালে নাস্তা নিয়ে এত প্যারা নিতে হয় না, যেহেতু কাজটা আগের থেকে আগানো থাকে, শুধু খাওয়ার আগে ভেজে নিলেই হয়ে যায়। যে যখন খাবে তখন ফ্রোজেন পরোটাগুলো বের করে ভেজে দিলে হয়ে যায়। যে খাবে সেও গরম পরোটাই পাবে, ঠান্ডা পরোটা আর খাওয়া লাগবে না। আমাদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর এখন আমার ছোট ভাই শুরু করছে, ও পরোটা দিয়ে গরুর মাংস খাবে না, ও খাবে রুটি দিয়ে। পরে ওর জন্য আবার রুটি বানানো হয়, ওইটার ফ্রোজেন করা ছিল না। সকালের নাস্তা সবার খাওয়া দাওয়া শেষ হওয়ার পর এখন হুসাম শুরু করছে ও নিচে যাবে, নিচে গিয়ে গরু দেখবে। ওকে যে বলতেছে গরু নাই, ওইটা বিশ্বাস করতেছে না। ও তো আর বুঝে না গরু কোরবানি করা হয়ে গেছে। এরপর হুসামকে নিচে নিয়ে গেলাম, ওকে দেখালাম দেখো গরু আর নাই। ও এইটা দেখার পরে বিশ্বাস করছে আসলেই গরু নাই, এখন ও আর নিচে থাকবে না, ওকে নিয়ে উপরে চলো। পরে ওকে সাথে করে নিয়ে উপরে চলে আসছিলাম। আসার পরে রুম গুছাইতেছিলাম, আমার সাথে সেও হেল্প করতেছে। ওই দিন আমার সব বোনদের আসার কথা ছিল, তাই আর কি আগে থেকেই সব গুছগাছ করে রাখতেছি। আমাদের বাসায় রান্না বান্না সব ভাবিই করে, ভাবির হাতে রান্না অনেক মজা হয়। দুপুরে এই তো আমরা খাওয়া দাওয়াটা শেষ করলাম। বাসায় গেলে শুধু একটা কাজে থাকে, বাসাটা একটু গুছগাছ করা, রান্না বান্না করা লাগে না। রান্না বান্নার থেকে পুরোপুরি ছুটি থাকে আমার। আচ্ছা যাই হোক, এই তো একজনের পর একজন আসা শুরু করছে। ফার্স্টে আমার ছোট বোন আসছে, মুসাম তার মামার ছোট পাপাকে পেয়ে অনেক খুশি, ওদের কুলে গিয়েও বসেছিল। এরপর আসছে আমার আরেক বোন তানজি, ওদেরকে দেখার পর এখন হোসাম আরো খুশি, তার আম্মি আর আঙ্কল আসছে, ওদের সাথে গিয়েও বসে থাকবে, এতটা খুশি হয়েছে। ওরা আসার পর ওদেরকে একটু লেবু শরবত বানিয়ে দিলাম। লেবু শরবত দেওয়ার পরে ওদেরকে জিজ্ঞেস করলাম শ্যামাই খাবে নাকি, তো ওরা বললো হ্যাঁ ওরা শ্যামাই খাবে। ওদেরকে শ্যামাই দিয়ে আসলাম। এরপর সবাই আমরা একসাথেই শ্যামাই খেলাম। শ্যামাই টামাই খাওয়ার পর ওদের কাছ থেকে আমি একটু বিদায় নিলাম। আমি আমার নিজের বাসায় যাচ্ছি। আমার নিজের বাসায় যাওয়ার কারণটা হচ্ছে ঈদের তিন দিন পর আম্মুর চাচাতো ভাইয়ের মেয়ের বিয়ে ছিল। মামা তার মেয়ের বিয়েতে যাওয়ার জন্য আমাদের সবাইকে কার্ড দিয়ে গেছে। আর বিয়েটা ছিল গ্রামে। গ্রামে বিয়ে খাওয়ার অনেক ইচ্ছা ছিল। ঈদ করার জন্য যখন বাসায় যাই তাই অল্প কিছু জামা কাপড় নিয়ে বাসায় যাই। আবার ঈদের শপিংও আছে, অনেকগুলো ব্যাগ জমবে। আর এই জামা কাপড়ের ব্যাগগুলো টানতে হবে পেটুসেরই, ওর একা অনেক কষ্ট হয়ে যাবে, আমাকে তো ধরতেও দেবে না কোনো কিছু। তাই আর কি চিন্তা করছি ঈদের পরের দিন যখন বাসায় যাব তখন এগুলো সাথে করে নিয়ে আসবো। এরপরে তো আবার মামাতো ভাইয়েরও বিয়ে আছে। যাই হোক, এই তো বাসায় চলে গেলাম। বাসায় গিয়ে সব গুছগাছ করে জামা কাপড় নিয়ে আবার রওনা দিয়ে দিলাম। আমার জন্য আবার যে মাংস রাখা হয়েছিল সেগুলো নিয়ে গেছিলাম। এরপর আবার হুসামের জন্য দুধ রাখছিলাম, চিন্তা করছি এইগুলো গিয়ে এখন রেখে আসি, আবার তো জামা কাপড়ের ব্যাগ জমবে, যখন আবার বাসায় যাবো তখন আবার এতগুলো ব্যাগ হবে, এই ব্যাগগুলো আবার কে টানবে, তাই আর কি কিছু অর্ধেক কমায় রেখে আসলাম। আমার বাসায় গিয়ে সবকিছু গুছগাছ করে এরপর বের হয়ে গেলাম আমাদের বাসায় আসার জন্য। আসার পথে আবার হুসাম বলতেছে চিপস খাবে, আর আমার কিছু মেডিসিনও লাগবে। এরপর চিপস আর মেডিসিন নিয়ে আমরা বাসায় ব্যাক করলাম। আর এই নিয়ে ভাগাভাগি শুরু হয়ে গেছে। বাচ্চাদের চিপস এখন বড়রাই খাওয়া শুরু করে দিচ্ছে। আর হুসাম যে চিপসটা নিয়ে আসছে ও ঝালে খেতেই পারতেছিল না। হুসাম একটুও ঝাল খেতে পারে না, একটু ঝালের জন্য ও যে কি করতেছিল, একটু পরপর গিয়েই পানি খাচ্ছিল।
এই যে আমি বলে দিছি তো তোমার ডায়লগটা, শোনুন।
আপনার ভরপুর আপ্যায়ন হইব।
তাও তোমাদের পছন্দের খাবার।
জমাইছিল।
আইয়া শ্বশুর বাড়ি কইছেন খালি যে বিরিয়ানি খাইবেন, নগদে লাইন দিছে। শ্বশুর বাড়ি বাবা
বিরিয়ানি? এটা বিরিয়ানি?
তেহারি।
তেহারি একই।
ভাবি গিয়ে জামাইদেরকে জিজ্ঞেস করছে তারা কি খাবে আজকে, খিচুড়ি না তেহারি। জামাইরা সবাই বলছে আজকে তারা তেহারি খাবে, তাই আর কি ভাবি তাড়াতাড়ি করে তেহারি রান্না করে দিল। আম্মু তো আর আগের মতো তেমন একটা রান্না বান্না করতে পারে না, আমাদের বাসায় রান্না বান্না সবকিছু ভাবিই করে। আমরা বাসায় যাওয়ার পর আমাদের সবকিছু রান্না বান্না করে ভাবিই খাওয়ায়, ভাবিকে ধন্যবাদ দিলেও কম হবে। যাই হোক, এই তো খাওয়া দাওয়া শেষ করে একজনের পর একজন বিদায় নিতেছিল, আর ওদেরকেও আমি বাইরে দাঁড়িয়ে বিদায় দিতেছিলাম। আজকের জন্য আপনাদের কাছ থেকে আমিও বিদায় নিয়ে নিলাম। আল্লাহ হাফেজ।